হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি অনেকগুলো শাড়িতে ফলস পাড় বসাবো, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো অনেকেই এসে প্রশ্ন করে যে শাড়িতে ফলস পাড় বসাবো কেন, সেটারও আমি আজকে উত্তর দেব। আর যারা প্রফেশনালভাবে শাড়িতে ফলস পাড় বসান, একসঙ্গে অনেকগুলো শাড়িতে কিভাবে ফলস পাড় বসাবেন কম সময়ে, সেটাও আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন তাহলে শাড়িতে ফলস পাড় বসানো দেখে নিই। তো দেখুন, প্রত্যেকটা শাড়িতে যে আমি ফলস পাড় বসাবো, তো প্রথমে আপনাদেরকে কি করতে হবে, শাড়ির পাড়ের কালারে ফলসগুলোকে আপনাদেরকে নিয়ে নিতে হবে। তো প্রত্যেকটা শাড়ির পাড় অনুযায়ী আমি ফলস পাড়গুলোকে ম্যাচ করে নিয়েছি। তো যতগুলো শাড়িতে আপনারা ফলস পাড় বসাবেন, সেম আপনাদের প্রত্যেকটা শাড়িতে ম্যাচ করে প্রথমে ফলস পাড়গুলোকে নিয়ে নিতে হবে। শাড়িতে যে ফলস পাড়গুলো বসানো হবে, এই যে ভেতরে সুতো দেওয়া থাকে, অনেকেই প্রশ্ন করে এই সুতোতে কি পুরো ফলস পাড়টা বসানো হয়ে যাবে? একদম হয়ে যাবে, কারণ এটা একদম মেপে মেপে সুতোটা দেওয়া থাকে। এই সুতোগুলো আপনারা যখন খুলবেন, এটি তিনটে ভাঁজে সুতোগুলো দেওয়া থাকে। আর আপনারা যখন ছুঁচে সুতোগুলো পরাবেন, একটি করে পুরো সুতোকে খুলে প্রথমে প্রত্যেকটা শাড়ির ফলস থেকে সুতোগুলো বের করে আপনাদেরকে প্রত্যেকটা তিনটে ভাঁজ থেকে আলাদা করে নিতে হবে একটি করে ভাঁজ। আর একটি করে ভাঁজ আলাদা করে নিয়ে সূচের মধ্যে একটি করে সুতো পরিয়ে একটা ভাঁজে আপনাদেরকে ফলস পাড়টিকে বসাতে হবে। শাড়িতে যদি ব্লাউজের পিস থাকে, অবশ্যই আপনাদেরকে মেপে কেটে নিতে হবে। ব্লাউজ পিসটা কাটার পরে যদি আপনারা কোনো কাস্টমার পিকো করতে চান, পিকো করে নিতে পারে, বা যদি পিকো মেশিন কারোর না থাকে, মেশিনে আপনারা চাপ সেলাই দিয়ে দিতে পারেন। যেহেতু আমার পিকো মেশিন নেই, তাই আমি প্রথমে চাপ সেলাই করে নেব। আর অবশ্যই আপনাদেরকে সুতোটাও ম্যাচিং করে লাগাতে হবে। দেখুন, আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি। এবার কোন দিকে ফলস পাড় বসাবো, যখন আমরা শাড়িটা পরবো পায়ের দিকে যেই দিকটা আসবে সেটি হচ্ছে আমাদের নিচের দিক। তো নিচের দিকে উল্টো দিকে ফলস পাড়টিকে বসাতে হবে। আর ফলস পাড়েরও অবশ্যই সোজা দিক উল্টো দিক আছে, আর এই ফলস পাড়ের সোজা দিক উল্টো দিক দেখে আপনাদেরকে অবশ্যই বসাতে হবে, কারণ সোজা দিক উল্টো দিক দেখে না বসালে ফলস পাড় কিন্তু উল্টো দিক হয়ে যেতে পারে। তাই উল্টো দিক সোজা দিক আপনারা দেখে অবশ্যই বসাবেন। এই যে আমাদের সেলাই থাকে, এই সাইডে একটা সেলাই থাকে, তো এই সেলাইটা যেদিকে করা আছে, সেলাইয়ের এই যে এদিকটা মুড়ে করা আছে, তো এটি হচ্ছে উল্টো দিক আর এটি হচ্ছে সোজা দিক। সোজা উল্টো দিক অবশ্যই আপনারা দেখে বসাবেন। এই যদি ছোট ছোট জিনিসগুলো আপনারা মেনে শাড়ির ফলসটিকে বসান, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না ফলস পাড় বসানোর পরে। কিন্তু কিছুটা ফলস পাড় বসানো হয়ে গেলে যদি আপনাদের মনে হয় যে সোজা দিক উল্টো দিক তো দেখে বসালাম না, তখন কিন্তু অনেকটাই প্রবলেম হয়ে যাবে। তাই প্রথম থেকে আপনাদেরকে এই ছোট ছোট জিনিসগুলো মেনে আপনাদেরকে ফলস পাড়টিকে বসাতে হবে। এবার বলি ফলস পাড় আমরা বসাবো কেন, আমরা ফলস পাড় বসাবো কেন? শাড়িতে ফলস পাড় বসানোর হচ্ছে দুটি কারণ। সেটি হচ্ছে কি, শাড়িতে ফলস পাড় বসালে নিচের দিকে ভারী হয় আর শাড়িটা পরতে অনেক সুবিধা হয়, বা হাঁটাচলা করার সময় শাড়ির এই পাড়গুলো ঘষা লেগে পাড়গুলো নষ্ট হয়ে যায়, যার জন্য ফলস পাড় যদি বসানো থাকে তাহলে কিন্তু শাড়িটা খুব ভালো থাকে। আর দু নম্বর হচ্ছে, পায়ে কারো নুপুর থাকলে বা জুতোতে কোনো ডিজাইন থাকলে শাড়ির যে এই পাড়ে কাজগুলো থাকে ঘষা লেগে লেগে এই ডিজাইনগুলো উঠে যেতে পারে, যার জন্য ফলস পাড় বসালে শাড়িটা একদম সুরক্ষিত থাকবে এবং ভালো থাকবে। এই দুটো কারণের জন্য শাড়িতে ফলস পাড় বসানো হয়। মেন হচ্ছে শাড়িতে যদি ফলস পাড় বসানো হয় শাড়িটা খুব ভালো থাকবে, তো এই জন্যই শাড়িটাতে ফলস পাড় বসানো হয়। এবার আমি যখন ফলস পাড়টি বসাবো শাড়ির থেকে কিছুটা ছেড়ে, এইভাবে আপনারা মাপ করে কিছুটা ছেড়ে নেবেন, ছেড়ে শাড়িতে ফলস পাড়টিকে বসাতে শুরু করবেন। যারা হাত সেলাই দিয়ে বাড়িতে ফলস পাড় বসান তারা তো পুরোটা হাত সেলাই নিচে একদম রান সেলাই দিয়ে ফলস পাড়টিকে বসিয়ে নেবেন। আর যারা মেশিন দিয়ে ফলস পাড় বসাবেন তারা এইভাবে পুরো মেশিন সেলাই দিয়ে নিচের ফলস পাড়টিকে পুরোটাকে বসিয়ে নেবেন। এইভাবে আমি নিচের দিকটা পুরোটাতে মেশিন সেলাই দিয়ে ফলস পাড়টিকে প্রথমে বসিয়ে নেব। দেখুন এই শাড়িতে আমার পুরো মেশিন সেলাই কমপ্লিট হয়ে গেছে। এইভাবে আপনারা যতগুলো শাড়িতে ফলস পাড় বসাবেন সবগুলো শাড়িতে আপনারা প্রথমে সুতো ম্যাচিং ফলসটিকে ম্যাচিং করে কাপড়ে মেশিন সেলাইটিকে দিয়ে নেবেন। আর যারা হাত সেলাই করবেন তারা কিন্তু হাত সেলাইটিকে দিয়ে নেবেন। এরপরে আমি আরও একটি শাড়িতে ফলস পাড় বসাবো, সেটাও আমি সুতো ম্যাচিং করে প্রথমে নিচের দিকটাকে সেলাই করে নেব। আরও একটি শাড়িতে আমি ফলস পাড় বসিয়ে নিচ্ছি। যতগুলো শাড়িতে এইভাবে ফলস পাড় বসাবেন আপনারা প্রথমে মেশিন সেলাইটিকে দিয়ে নেবেন, তারপরে বসে সবগুলো শাড়িতে হাত সেলাই দিয়ে নেবেন, তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হবে। আর আমাদের ফলস পাড়ের মধ্যে যে সুতো থাকে এই সুতোটিকেও পুরো খুলে নিয়ে তিনটে পাটকে আলাদা আলাদা করে একটি করে পাট গুছিয়ে নেবেন, তাহলে কিন্তু সময় অনেক কম যাবে। আর মেনলি আমরা ফলস পাড়টা কেন বসাবো, ভালো শাড়ি তো আমরা কেউই নষ্ট করতে চাই না, তাই শাড়ি সুরক্ষিত রাখতে হলে আপনাদেরকে ভালো শাড়িতে ফলস পাড় অবশ্যই বসাতে হবে। দেখুন এটাতেও আমার ফলস পাড় বসানো হয়ে গেছে। এইভাবে আপনারা প্রত্যেকটা শাড়িতে প্রথমে মেশিন সেলাই দিয়ে নেবেন, তারপরে হাত সেলাই করতে বসবেন, তাহলে কিন্তু এতে সময় কিন্তু অনেকটাই কম যাবে। এবারে আমি শাড়িগুলোতে হাত সেলাই করব। প্রত্যেকটি শাড়ি আমি মেশিন সেলাই করে নিয়েছি, এবার আমি হাত সেলাই দেবো। তো প্রথমে আমি গিঁট দিয়ে নিয়েছি, এবারে আমি সেলাই করব। তো রান সেলাই পুরো শাড়িটিতে আমি রান সেলাই করব। তো উপরের যে সেলাইটা একটু বড় হবে আর নিচের দিকে একটু ছোট হবে। তো আমার শাড়িতে ফলস পাড় বসানো আমার চ্যানেলে দেওয়া আছে একদম সহজ পদ্ধতিতে, চাইলে আপনারা দেখে নিতে পারেন, অথবা আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। উপরের যে সেলাইগুলো হবে, উপরের দেখুন ছুঁচটা উঠছে আমার একটু বড় বড়, আর নিচের দিকে সেলাইটা কিন্তু একদমই ছোট ছোট হবে। তো এইভাবে আপনারা শাড়ির ফলস পাড় বসাবেন, তাহলে কিন্তু সেলাইটাও দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হবে। তো সবশেষে আমি আপনাদেরকে বলবো যে দামি শাড়ি বা ভালো শাড়ি আপনাদের পাড় যদি সুরক্ষিত রাখতে হয় তাহলে কিন্তু ফলস পাড় আপনাদেরকে অবশ্যই বসাতে হবে। আর ফলস পাড় বসালে কিন্তু পাড় অনেকটাই সুরক্ষিত থাকে। এইভাবে যখন আপনারা কোণের কাছে আসবেন তখন কিন্তু আপনারা এইভাবে গিঁট দিয়ে নেবেন, তাহলে কিন্তু সুতোর টান অনেকটাই মজবুত থাকে। তো আবারও আমি বলছি যে এইভাবে আপনারা উপরের দিকটা বড় বড় টোপ দেবেন আর নিচের দিকে ছোট্ট করে টোপ দেবেন।
তো দেখুন একদমই বোঝা যাচ্ছে না যে এখানে হাত সেলাই দেওয়া আছে। আপনারা এইভাবে হাত সেলাইটিকে দিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আমার দেওয়া পরবর্তী ভিডিওগুলি তাহলে খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।